মহিলা টিম গাছ লাগাচ্ছে।
এবার দীপাদি বসো, দীপাদি বসো। কিরে, কুত্তার গুয়ের গন্ধ বেরিয়েছে আবার।
এই
একটু জল দি।
প্রতাপদার গাছ কোথায়?
গাছ এখন আসেনি, এই যে আমাদের গাছ হচ্ছে এখন।
চাপ বানা, চাপ বানা, সোজা করো গাছ, সোজা করো গাছ, সোজা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে আগে মাটি দাও, ওই পাশে আগে মাটি দাও,
এটা দাও আমার তো ভিডিও। গাছ লাগানো না আমি অন করো।
হ্যাঁ, বা হাতের নিচটাতে আগে মাটি দাও।
মাটি দাও, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঢালা দিয়ে দাও, ব্যাস এবার গাছ ছেড়ে দাও। না তোর মাটি দে, উঁচু করে মাটি দে।
এটা কি গাছ?
হ্যাঁ, সেরকম ভাঙবি না মাটি।
এটা কাজু বাদাম গাছ, কাজু বাদাম গাছ।
কাজু বাদাম। খুব সুন্দর, এটা পুরো কাজু বাগান হয়ে যাবে।
এটা কয়েক বছর পর, এক বছর পর কাজু বাদাম গাছ, কাজু বাদাম পুরো বাগান হয়ে যাবে।
সম্ভবত মধ্যে মাটিটা বেশি করে দিবি, জলটা যেন উপরে উঠে যায়।
ফসল লাগিয়েছিস?
গাছটা বেঁকা হয়ে যাচ্ছে।
পুরো জল তো শেষ এটা।
এই সাইডটা পরিষ্কার করে এবার সেদিকে
অল্প
দিয়ে এই ডালগুলো ছেটে দিবি।
আমার ফটো না, আমার ভিডিও।
ভিডিও তোল, একটা ফটো তোল।
এখন আর স্টিল করা যাবে না।
এগুলো ফটো তোলা তো
রাজু এটা কি গাছ? রাজু তোমারটা কি গাছ?
হুম, এটা হলো কাজু বাদাম গাছ।
ঠিক আছে, আরো মাটি দে, জলটা যাতে বেরিয়ে যায়। জল দিয়ে কেটে শুকনো মাটি দে।
রাজু লাগাচ্ছে কাজু।
এটা ভালো লাগে না ভিডিওর মধ্যে,
আমাদের রাজু লাগাচ্ছে কাজু।
বহুত নাজুক গাছ কিন্তু, জল একটু বেশি পেলে কিন্তু গাছ মরে যাবে। গাছে জল দিবি না এখন, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এটা বাঁচতেই হবে।
এই এদিকে মাটি, প্রত্যেকটা গাছে একটা করে কাঠি দিয়ে দে সাইডে।
এই এই ও কি করতেছে এখানে?
ওই
ওই জায়গায় কোনো কিছু নেই।
মাছের কোনো গন্ধ পাচ্ছি না, দেখ।
এই
ইয়ে পেয়েছি সকালবেলা, কাঁকড়া, কাঁকড়া।
লাগিয়েছিস?
হ্যাঁ
গাছ
হ্যাঁ,
জ্যান্ত।
ওই যে এখানে, ওই যে এখানে।
বিশ্ব, তোমারটা অফ করে দিলাম তো, 2 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
যার যার গাছের ফটো তুলেছিস তার তার গাছ একটাও বাঁচবে না।
মা কি করে মন খারাপ, এর একটা গাছ লাগাই দিল।
তোমরা সত্যি পরে গাছ লাগাতে দাও নাই।
এই বাবা, কি হলো ব্যাপারটা?
এই রে
কি যেন হইলো একটা, কি যেন একটা ব্যাপার হইলো মনে হয়। ওই ওরা দিয়ে একটা লাগাও, সিম গাছ লাগাও ওরা দিয়ে। তুমি লাগাও একটা, ফটো তুলে দিই। তোমার গাছ হয়েছে না একটা?
গাছ নেই,
আছে তো ওই যে গাছ আছে।
গর্ত নেই তো। ওই জায়গাটা জল আছে, গর্তের মধ্যে জল।
তাই ওটা খেলে মরবো।
হুম, না না, ওটা তো লাগানো হয়নি তো। কাজু বাদাম এ চারা।
কই বসলাম তো দুটা, আয় বসা বসা তুমি বসা।
আর নাই, আর নাই, গর্ত নেই রাজু আর। আরে ওর একটা বসাতে দে, ও রাগ করছে।
বসা বসা বসা, জল আছে।
মাটি এমনিতে উঁচু আছে।
কিন্তু পরে এসে ও হাসরানো না শুরু করে, আমি তো ভয় পাচ্ছি।
আশ্রালে ওরে আমি আশ্রাবো তাই।
আসলে কি এখানে কোনো একটা ব্যাপার আছে,
ব্যাপার আছে, কোনো একটা কারণ।
হ্যাঁ, কোনো একটা
আরে ওই গর্তটার জন্য না তো, পিছনে যে গর্তটা আছে।
তোমার বলতে গেছিল যে এটা গাছটা কিন্তু এখানে লাগিও না, শুধু শুধু।
এই প্ল্যান্টেশনের এই জায়গায় যেন জঙ্গল যেন না যেন হয়।
দিবি না স্যার।
কি সবগুলো হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি করতে চাইতেছে?
এটাকে
প্রথম দা আরেকটা টপ নিয়ে আও, আরেকটা গাছ নিয়ে আও।
এখানটা একটা দিয়ে দে,
হুম, এই যে এদিকে একটা গর্ত আছে।
এখানটা আছে।
হুম, আর একটা নিয়ে আসো, একটা। কোন কোনায়? হে রাজু, কোথায় কোথায়? ওই কোনাতে জল ভর্তি গর্ততে।
কত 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 ওখানে আছে কত?
নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, বুদ্ধি করে নিয়ে আসেন।
তারপরে একটা লাগাবো। আর কইতে ধারণা কি দেবে? আর কইতে কারণ এভাবেই বলছে।
আরে আর কত তুমি করতেই হবে।
না বলছে নাকি জল বসলে নাকি মরে যাবে, উঁচু করলাম ওই জন্য, বুঝছিস?
হুম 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 হুম। ভাঙছো কেন মাটিটা?
ভেঙে যাচ্ছে।
এটা কি করলা তুমি হাতের?
ওটা চারিদিক দিয়ে সাপোর্ট দে, এই চারিদিকে সাপোর্ট।
দলা দাও, দলা দাও, দলা দাও।
ঝুরঝুরে মাটি তো দাও। আচ্ছা কুকুরটার ব্যাপারটা বোঝা গেল গরম গরম লেগে গেছে, না?
না, ওটা ব্যাপারটা আপাতত বোঝা যায়নি।
অনেকক্ষণ পা দিয়ে সরাচ্ছে, ও সরছে না, ও মুখ দিয়ে রাখছে গর্তের মধ্যে। মাজা ঠান্ডা তো, ওখানে ওখানে ভিজিয়ে রাখছে।
জানো না ওখানটা অন্য কোনো ব্যাপার আছে, কোনো কিছু ফান পেয়েছে।
এই গাছটা মরে গেল,
এই পাশটা কিন্তু পুরোটাই কাজু বাগান হবে। হ্যাঁ,
সব কিছু
হওয়ার পরে এই কলা বাগান উড়াবি, কলা বাগান উড়িয়ে ওখানে গরম জল দিবি, যেন না হয়।
নুন দিয়ে দেবো, নুন নুন দিলেই নুন কেরোসিন তেল, নুন বা কেরোসিন কি বলো?
কেরোসিন তেল দিলে
কেরোসিন বা নুন।
বংশ নষ্ট হয়ে যাবে।
চাপা দাও, চাপা দাও, হালকা করে,
গোড়ায় এই সাইড দিয়ে একটুখানি ইসে দিয়ে দে, ব্লিচিং থাকলে একটু সাইড দিয়ে দিয়ে দে।
নাহলে গাছ পিঁপড়ে হয়ে যাবে।
শুভদিকে বলে দিচ্ছি।
না, হাত দাও।
বলে ব্লিচিংটা নিয়ে আয়, প্রত্যেক কটা সাইড দিয়ে, গোড়ায় দেবে না, সাইড দিয়ে দিয়ে দেবে। কারণ এটা তো মিষ্টি তো গন্ধ তো, পিঁপড়া এসে এটা গাছটা গুলে খেয়ে দেবে।
এটা প্রচুর নাজুক গাছ, ভীষণ নাজুক এটা।
হুম হুম, ঠিক আছে।
দিলাম, অল্প দিলাম।
হুম, ঠিক আছে।
ভেজা ভেজা করে দিন।
বৃষ্টি তো হবে।
জল কালকে পরশু জল পড়বে না।
আচ্ছা ঠিক আছে। আর একটা না, আরো দুটো থাকার কথা।